মানে 10 টাকা কিনিলি এই টায়ারগুলো, এখন 30 টাকা পিস। তাই তো চালান তো সব দিকে লাভ হয়ে গেছে। ধরো চালে দিছিস সেটা লাভ, আবার হচ্ছে এখন যদি বিক্রি করিস সেটাও লাভ।
আর হলে না যাবেন একদিন সব খুঁজে ঘর ভাঙার পরে সুন্দর করে বিক্রি করে দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ওই মধ্যে অর্থাৎ সমুদ্র সমান হচ্ছে, ওই লোক দিয়ে ব্যবসা করে ভাঙড়ি ব্যবসা।
কে কী করবে লোক? এই পুরাতন টায়ারও মনে কাজে লাগে না
হ্যাঁ, কাজে লাগে ভালো। কেন ওই রাত
অনেকটা এত সুজিত তোর ইয়ের ওপরে। তো এই চাল খুলবি কবে? একদম নষ্ট হয়ে যেতে বাড়ি, কি অবস্থা এ একদম নষ্ট হয়ে গিয়ে না ওপরে চাল টাল কিরকম হয়ে গিয়ে পানি টানি পড়ে না ভিতরে?
কই ভেতর ভেতর ঠিক না, না না ওইটা না,
ও আর পিছনে এখন একতলা বাড়ি করেছিস, এখন আর চাল কি হবে?
এ তো ভাঙার জন্য করিস।
হ্যাঁ থাক পুরাতন বাড়ি, এ কি আজকের বাড়ি? আমি সেই ছোটোবেলার তো দেখতেছি তোর গায়ে বাড়ি।
আগের দিন তোমার কইছিলাম কি যে আমি বিয়ে করেছি, আমার বাচ্চার বয়স এই 5 বছর, আমি নানুর বাড়ি যাচ্ছি, এই ঘরটা এখনো আছে।
বাবা হুম এইখানটা আছে।
হ্যাঁ, ও সেই
তা বহুত বয়স। আমি ধরো সেই ছোটোবেলায় এদিকে আসতাম, তখন এই রাস্তায় কাদা হইতো, ওরে বাবা রে, এই রাস্তায় হচ্ছে হেঁটু সমান কাদা হইতো সেই সময়ের কথা।
এইখানে গাড়ি ছোটো করি, গাড়ি ছোটো করিয়া বাড়িতে আমি তখন ভাত খাচ্ছি, মার্কেট করে ঘর হয়ে গেছে যে বিয়ে করেছি, বাচ্চার বয়স 5 বছর, আমার নানুর বাড়ি যাচ্ছি, তো এখনো সেই ঘরটা আছে।
আজকের ঘরে। তা সুজিত বাইরের খালে জাল পাচ্ছিল। এটা বাইরের খাল, বাইরের খাল বলতে এটা মানে আপনার এখান থেকে পানি আসে, এটা সরকারি খাল। আপনার নদী থেকে যে পানিটা আসে আর কি আমাদের ঘেরে টেরে ওঠে, মানে সবার ঘেরে ওঠে, শুধু আমাদের বলে না। তো এখানে ও দৌড় পাচ্ছে, আপনার এই জাল পাচ্ছে, টুকটাক পাশি মাছ পড়তেছে। পাশি মাছগুলো এগুলো আপনার এই মানে বাইরে থেকে আসে আর কি। তো বর্ষার সময় আসলে মাছ ধরার একটা মজাই আলাদা। ওই যা হয় মোটামুটি, আর রাত্রে ছাড়ছিল, রাত্রে কিছু হয়েছে, আর এখন ওই যা হয় আর কি। মাছ পড়েনি তো শুধু সকালে? ও এগুলো আপনার রাত্রেই বেশি পড়ে সকালের চেয়ে। যা হয়। এ গোল করি পাতা ছিল এ মাথার তো মাথা না, কোনো সাইডে যাইতে পারবে না সিস্টেম। হ্যাঁ, আর ওই পানির স্রোত আসে না, এই জন্য আর মাটি পানি দেওয়া হয় না। আজ সারাদিন বৃষ্টি হবে তাই
আজকে সারাদিন এলা
হোক, টুকটাক বৃষ্টির দরকার, না হলে মাছের বড় হবে না তো সাদা মাছ। হ্যাঁ, এবার তো আষাঢ় মাস, ভোর আল্লাহ দিলি ভালো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই বলতে শ্রাবণ মাস আবার কি হয় তা কি জানি, সর্বনাশ মানে একদম শেষ। এই যে জাল তোলা শেষ হবে এই পর্যন্ত এসে, মানে ওই কয়টা ঘুর দিল দেখলেন তো, এই হচ্ছে শেষ, মানে এই মাথায় আসলে ওর শেষ হবে আর কি।
এই সাইজ শেষ সাইজ।
এই শেষ।
টাকা খরচ করে গেছে তো একদিনই বাড়ি আইলে তাহলে তো ওই জাল কেনা নেই এরকম মোটে খুঁজে ভাই এ বাড়ি আইছি
তাই তো। হ্যাঁ, ভাটিকে এখন একটু থাকুক, সমস্যা কি। তো আসাদুল মাছ নিয়ে এসেছে, দেখেন দুই হাতে দুই প্যাকেট মাছ নেই তো।
এই আজকে থেকে বেশি ধরলাম 2 কেজির মতন হইয়ে তুই সেই যে জাল কিনে না
এটা হচ্ছে বাগদা চিংড়ি।
2 কেজির মতন হবে না।
পাশি মাছ কই? পাশি মাছ হইয়ে
এই আমরা বেরিয়েছি এই যাচ্ছি বাজারে।
এই তোলা
মাছ হয়নি তো বেশি।
সেই পাঁচ গিয়ে
এটা হচ্ছে পার্শে মাছ।
এই কি রে
পার্শে মাছ সাইজটা একবার খারাপ হয়নি।
এই বড়।
কই? এই যে তলায় পার্শে চিংড়ি।
তুমি আড্ডা এই আড্ডা
কি আমার জুতো লাগবে তাহলে?
হ্যাঁ মামা, এক দুটো লাগে না, এই বস্তা ভর্তি হয়ে গিয়ে আপনার ওই পড়ে যাচ্ছে সেই।
হ্যাঁ, আমার জুতো দেন, জুতো বলো ভালো আছে, তারপর বলছি জুতো লাগবে, দেখছেন?
মামা মামা তুমি কিন্তু ভর্তি দেখছো কোন দিকে যাও কও?
হ্যাঁ, শুধু তুই বল ওই জুতো কিনতে দেওয়া যাবে? জুতো তুই দেখ, পাই দেখ, এই জুতো এখনো ভালো,
জুতো কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমি দুদিন খুঁজে দেখাবো মাছ আছে।
এখন বলতি জুতো লাগবে। হ্যাঁ, কই দেন, আচ্ছা দেখান, জুতো তো ভালো আছে, আমি দেখতে পাচ্ছি।
এই জুতো বিখ্যাত, এই জুতো কিনতে হবে তাহলে বিখ্যাত
ওইটা দাম বেশি, ওই জুতো নেওয়া যাবে না।
400 টাকা।
ওই জুতো আমার পায়ে দিয়ে আমাকে ব্রেন থাকবে না।
বলো ও মা বলেন, ও কি আর খামারে পাই দেওয়া যাবে?
হ্যাঁ, ওই ওই খানা তো তোমার মতো লোকের পায়ে দেওয়ার মতো না, ভিআইপি লোক তোমরা।
হ্যাঁ, তোমরা হচ্ছে ভিআইপি লোক, তুমি এখন সেজে গুজে যাচ্ছ, দেখো নায়কের মতন সেজে গুজে যাচ্ছ।
হ্যাঁ, আমরা দুদিন হুম
আমি রাত্রি কি করি জানো, রাত্রি ঘুম পড়েনি কামাই করার জন্য।
এই তাহলে
ওই দেখছেন, সারা এই করবার দিনে মানে জমি ঘুরে বেড়াবো, আর আমার কাছে দিন রাত সবসময় কাজ খাটতে হচ্ছে।
সবসময় কাজ করতেই হবে।
এখন দুদিন ঘন্টাখানেক পরে আবার বস্তা আসবে, বস্তা খাবার ওই ওই নামাতে হন তখন আমার।
হ্যাঁ, না।